রাতভর চাষের জমিতে 52 থেকে 53টি হাতির একটি দলের তাণ্ডবলীলা, দিশেহারা কৃষকরা, ক্ষতিপূরণের আশ্বাস বন দপ্তরের। গতকাল জয়পুরের জঙ্গলে 52 থেকে 53টি হাতির একটি দল প্রবেশ করেছে। ওই হাতির দলটি রাতভর জয়পুর রেঞ্জের আঙারিয়া, শালতোড়া, মাধবপুর, যাদবনগর, খড়িকাশুলি, বালিশগুমা এলাকায় আলুর এবং সবজির ব্যাপক ক্ষয়ক্ষতি করে। কৃষকরা জানাচ্ছেন, চড়া দামে আলু বীজ ও সার কিনে এবং মহাজনের কাছে ঋণ নিয়ে তারা চাষ করেছেন। কিছু কিছু কৃষক আবার ভাগ চাষও করেছেন। আলু এবং সবজি চাষ করতে ব্যাপক পরিমাণে অর্থ ব্যয় করতে হয়েছে কৃষকদের। এবার রাতের অন্ধকারে হাতির দলের তাণ্ডব লীলায় দিশাহারা হয়ে পড়েছেন এলাকার কৃষকরা। এই পরিস্থিতিতে সরকারি সাহায্যে রাজ্যে জানাচ্ছেন এলাকার অসহায় কৃষকরা। জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজু দালাল জানান, তার গোটা গ্রাম পঞ্চায়েত এলাকায় কৃষিজমি ক্ষতি করেছে হাতির দলটি। হাতির নিয়ন্ত্রণে ব্যর্থ বন দপ্তর, তাই এই ক্ষতি। তবে প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষককে ক্ষতিপূরণ পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে। বন দপ্তরের দাবি, রাতভর হাতির গতিবিধি নজর রেখেছে তারা। অত্যাধিক কুয়াশা এবং হাজার হাজার উৎসুক জনতার ভিড়ে হাতিরা দিকভ্রষ্ট হয়ে চাষের জমিতে চলে যায়, তাই এলাকায় চাষের ক্ষতি হয়। তবে ক্ষতিগ্রস্ত কৃষকদের বন দপ্তরের নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
যে আলু গাছগুলো কত ক্ষতি করেছে, এত নষ্ট কী করে সহ্য করব। কীভাবে আমাদের দিন চলবে? সংসারে সব তো দেনা করে দেনাপাতি করে লাগানো হয়েছে।
সমস্যা হয়েছে?
সমস্যা বলতে ধরুন, কাল ভোর 3টার দিকে 30 থেকে 40টা হাতি আমাদের এই ক্ষেতে নেমে গিয়েছিল। এখানে 8 থেকে 10 বিঘা আমার জমি ছিল, আমার নিজস্ব জমি 8 থেকে 10 বিঘা সম্পূর্ণ শেষ করে দিয়েছে।
এলাকায় কত বিঘা?
এলাকায় আপনার ধরুন 1 থেকে 150 বিঘের উপর এই ক্ষেত্রে নষ্ট করেছে, 1 থেকে 150 বিঘা নষ্ট করেছে।
শুধু আলুই না অন্য কিছু?
না, শুধু আলু নয়, আলু ছিল আপনার, আদা ছিল, এদিকে আপনার বিভিন্ন রকম সবজি ছিল এখানে, তো সমস্তটাকেই নষ্ট করে দিয়েছে।
কখন এসে কতটা ক্ষতি হয়েছে, কি পরিস্থিতি?
এলাকায় আমাদের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের ম্যাক্সিমাম এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে। টোটাল 50 থেকে 60টা হাতি ছিল, গতকাল সকাল 7টায় ঢুকেছে। টোটাল আমাদের গ্রাম পঞ্চায়েতটা পুরোটাই তছনছ করে দিয়েছে, পুরো কৃষি জমি।
কতটা সমস্যা কৃষক?
কৃষকরা প্রচুর সমস্যায় আছে। আমাদেরকে বিডিও সাহেবও বলেছিল যে আপনারা দেখবেন, গ্রামের মানুষকে সতর্ক করবেন। আমরা গ্রামের মানুষকে সতর্কও করেছি। যে সমস্ত কৃষি জমি নষ্ট হয়ে গেছে কৃষকদিকে বলেছি বন দপ্তরে যেয়ে নির্দিষ্ট ফর্মে ফর্ম ফিল আপ করে আবেদন করতে।
মহাজনের কাছে তো ঋণ নিয়ে তারা চাষ করেছে।
সে চাষ করেছে, ক্ষতিগ্রস্ত তো প্রচুর হয়েছে।
এই বারবার লোকালয়ে কেন হাতি চলে আসছে? বন দপ্তরের কি গাফিলতি রয়েছে?
নিশ্চয়ই কিছু গাফিলতি আছে, নাহলে বারবার আসবে কেন? এখানে তো বন তো কমই আছে, এখানে তো এই টোটালি কৃষি প্রধান এলাকা, এখানে সব চাষযোগ্য জমি, জঙ্গলের সংখ্যা অনেকটাই কম।
সে কি পরিস্থিতি রয়েছে?
হাতি এই মুহূর্তে আমাদের ইয়েতে জিয়াবান্দিতে আছে, জিয়াবান্দি জেএফএমসি বাঁকাদো রেঞ্জের আমাদের 52-53টা হাতি আছে।
কতগুলি রয়েছে? এলাকায় তো ব্যাপক চাষের ক্ষতি হয়েছে, এলাকার কৃষকরা জানাচ্ছে 7 থেকে 8টি গ্রামের ক্ষতি হয়েছে। তো অসহায় হয়ে পড়েছেন কৃষকরা, কি বলবেন?
অ্যাকচুয়ালি আমরা কালকে সকাল থেকে আমরা মাইকিং বিভিন্ন জায়গায় করেছি। আমি প্রত্যেকটা আমরা জেএফএমসি থেকে আমরা মাইকিং করে জানিয়েছি যে আমাদের হাতি এখানে আছে, মানে উল্টো দিক থেকে হাতি ঢুকে ফেলেছে আমাদের, বা আধকাটা বিট দিকে ঢুকে ফেলেছে, যেটা আমাদের সচরাচর ওখান দিকে আসে না। তবু আমরা মাইকিং করেছি, চেষ্টা করেছি যে আমরা হাতিটাকে ঠিক জায়গায় নিয়ে আসার জন্য। কিন্তু এত মানুষের উৎসুক, মানুষের হাতি দেখার জন্য এত মানুষের ভিড়, এত মোটর সাইকেল, এত মানুষ, হ্যাঁ, আমাদের কথা কেউ কর্ণপাত না করেই উৎসবের মতো তারা পালন করেছে,
যেখানে দিকভ্রষ্ট হয়ে গেছে হাতি,
একদম দিগভ্রষ্ট হয়েছে। তো আমরা চাইবো যে আমাদের প্রত্যেকের কাছে আবেদন থাকবে যে আমাদের বন দপ্তরের যে কাজটা আছে সেটা অন্তত আমাদের সঠিকভাবে করতে দিন। আমরা না করতে পারলে অ্যাকচুয়ালি আমরা খারাপও হচ্ছে, মানুষের ক্ষতিও হচ্ছে, অনেক বাধা সৃষ্টি হচ্ছে।
হাতির গতিপথে কি বাধা সৃষ্টি হচ্ছে?
একদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, সেই জায়গাতে বাধা সৃষ্টি হচ্ছে, অনেক পাবলিক হাতিকে নিয়ে চলে যাচ্ছে, মানে প্রচুর প্রচুর পাবলিক। আমরা এখানে 50 জন হয়তো আছি, কিন্তু অত 2000 5000 পাবলিক একদিক থেকে একদিক হাতি নিয়ে চলে যাচ্ছে, আমরা কিছু করতে পারছি না।
কিন্তু যে সমস্ত কৃষকরা ক্ষতি হয়েছেন তাদের?
তাহলে আমরা যতভাবে যে সরকারি অনুযায়ী আমরা যেটা ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে।